আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। Rudro's Good Life আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি FUTURE ENTERPRISE শোরুমে। এই শোরুমে আপনারা ALLOY WHEELS এবং TYRE পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ, রিকন্ডিশন এবং পুরাতন তিন ধরনেরই রয়েছে। এবার চলুন দেখে নেই এই মুহূর্তে নতুন করে কালেকশন কি পরিমাণ আসছে, দামটি আমরা একটু জেনে নেব। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। তো নতুন করে কালেকশন কি পরিমাণ আসছে এখন?
নতুন করে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, অনেক কালেকশন।
অনেক কালেকশন।
জি,
আপনাদের কালেকশন কতদিন পর পর আসে?
আমাদের কালেকশন ভাই এই মাসে 4-5 বার আসে যাওয়া করে। তাহলে আমাদের একবারে কন্টেনার ভরে নামে তো, ওই মাসে 3-4 কন্টেনার নামানো হয়।
জি আচ্ছা, ঠিক আছে ভাইয়া, যেহেতু কালেকশন অনেক বেশি কথা আমরা বাড়াবো না, আমরা একটু কালেকশন দেখা শুরু করি। আমরা সামনের দিকে একটু ব্র্যান্ডেরও রাখা আছে, আমরা পুরাতন রিকন্ডিশন দিয়ে শুরু করি।
জি
এখানে আমরা BMW দিয়ে শুরু করি। BMW রয়েছে সম্ভবত ইউজড, এটা
হ্যাঁ, এটা ইউজ, এটা 17 ইঞ্চি BMW। এটা 4 পিস নিলে পড়বে আপনার ডাইরেক্ট পড়বে 36,000 টাকা মাত্র।
36,000 টাকা।
জি হ্যাঁ, এক্সচেঞ্জেও করা যায়, আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে।
আচ্ছা, এক্সচেঞ্জও তো হতে পারে, এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। অবশ্যই এক্সচেঞ্জ করতে হলে আপনার কন্ডিশন দেখে তারপরে।
হ্যাঁ, কন্ডিশন দেখে তারপর এক্সচেঞ্জ করা যাবে। এটা রয়েছে ভাই প্রাডোর 19 ইঞ্চি, এটা আপনার একবার ফুল ফ্রেশ আছে, কালার টালার করা নাই।
প্রাডো, আচ্ছা
এটা 4 পিস নিলে পড়বে মাত্র 40,000 টাকা অনলি।
40,000 টাকা।
জি, এদিকে আরো অনেক পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা, আমরা যেহেতু বড় সাইজ দেখা শুরু করেছি, দামি গাড়ি এগুলো একটু দেখে যাই।
এটা হচ্ছে 18 ইঞ্চি ফাইভ ফার এমনি দুটোটাই আছে। এটা ফ্রেশ, একবার ফুল ফ্রেশ, কালার ছাড়া। এটা 4 পিস পড়বে ডাইরেক্ট আপনার 32,000 টাকা অনলি।
32,000 টাকা।
জি হ্যাঁ, এটা পুরাতন।
এটা কি পুরাতন নাকি রিকন্ডিশন? পুরাতন। আচ্ছা,
তারপর এটা রয়েছে 18 ইঞ্চি ফাইভ ফার, এটা রিকন্ডিশন, এটা ফুল ফ্রেশ, কিছু করা হয় না। এটা 4 পিস রাখবো অনলি 34,000 টাকা।
34,000 টাকা।
জি, তারপর এটা আছে হুন্ডা সোনাটার অরিজিনাল 18 ইঞ্চি, এটা আপনার 4 পিস রাখতে পারবো মাত্র 42,000 টাকা অনলি।
আচ্ছা, এটা কি রিকন্ডিশন?
এটা ফুল রিকন্ডিশন।
আচ্ছা,
পাশে রয়েছে BMW 19 ইঞ্চি, এটা ফুল ফ্রেশ আছে, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
জি, তারপর এই ব্ল্যাকটা রয়েছে 18 ইঞ্চি 5 ফার এন্ড নিয়ে দোনোটাই, এটা ফুল ফ্রেশ আছে, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 42,000 টাকা অনলি।
আচ্ছা, 42,000 টাকা।
জি, এটা রয়েছে 16 ইঞ্চি 5 ফার, এটা রিকন্ডিশন ফুল, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 22,000 টাকা অনলি।
এমনি তো সম্পূর্ণ ফ্রেশ আছে, যেহেতু রিকন্ডিশন ভাইয়া।
ফুল ফ্রেশ, রিকন্ডিশন গুলো তো একবার ফ্রেশ মাল আসে। এটা হচ্ছে 17 ইঞ্চি 5 ফার নিয়ে দোনোটাই আছে, এটা 4 পিস ডাইরেক্ট রাখতে পারবো আপনার 23,500 টাকা অনলি।
23,500,
জি, এটা হচ্ছে 17 ইঞ্চি 5 ফার এন্ড নিয়ে দোনোটাই আছে, ফুল ফ্রেশ রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 24,000 টাকা অনলি।
24,000 টাকা,
এটা হচ্ছে নিসান সানি, সানির সাথে আসা 15 ইঞ্চি 4 ফার, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 20,000 টাকা।
20,000
এটা হচ্ছে 17 ইঞ্চি 5 হোল ফার এন্ড নেট দোনোটাই আছে, ফুল রিকন্ডিশন, 4 পিস রাখতে পারবো 22,000 টাকা অনলি।
22,000 টাকা,
এটা হচ্ছে 16 ইঞ্চি 5 হোল ফার, এটা ফুল রিকন্ডিশন, এটা 4 পিস রাখতে পারবো অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
জি
এবং 13 সাইজেরও রয়েছে।
হ্যাঁ, 13 14 সব সাইজেরই আছে আমাদের কাছে।
আচ্ছা, একটু রাকিব ভাই একটু জানি, 13 সাইজ এবং 14 সাইজ, বিশেষ করে আপনার 100 গাড়ি এবং স্টাইলের, সমস্ত স্টাইলের জন্য 13 সাইজ, যেহেতু এগুলো অল্প বাজেটের গাড়ি, তো রিমগুলো কিরকম দাম?
জি হ্যাঁ, স্টারলেক 100 এগুলোতে অরিজিনাল 13ই থাকে। হ্যাঁ, রিমগুলো এগুলো 13 বেশি দাম না, আপনার যদি এক্সচেঞ্জ করেন 5-6 হাজারের ভিতরে পাওয়া যাবেন, আর যদি এক্সচেঞ্জ না করেন তাহলে আপনার 14 15 16 এর ভিতরে ডাইরেক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে 17 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 24,000 টাকা, ফুল ফ্রেশ রিকন্ডিশন। 18 ইঞ্চি 5 ফার এন্ড নেট দোনোটাই আছে, ফুল ফ্রেশ রিকন্ডিশন, এটা 4 পিস মাত্র 24,000 টাকা রাখতে পারবো।
24,000 টাকা।
16 ইঞ্চি 5 হোল ফার, এটা হুন্ডাই গাড়ি অরিজিনাল, এটা ফুল রিকন্ডিশন, 4 পিস রাখতে পারবো আপনার 24,000 টাকা অনলি। এটা হচ্ছে 18 ইঞ্চি 5 হোল ফার ওয়ার্কের অরিজিনাল জাপানিজ রিং, এটা 4 পিস রাখতে পারবো আপনার 26,500 টাকা অনলি। 16 ইঞ্চি 5 হোল ফার অরিজিনাল টয়োটার, এটা 4 পিস রাখতে পারবো আপনার 23,500 টাকা অনলি। এটা হচ্ছে 15 ইঞ্চি 5 হোল ফার, এটা 4 পিস রাখতে পারবো 19,000 টাকা ফুল রিকন্ডিশন।
আচ্ছা,
16 ইঞ্চি 5 হোল ফার, এটা 4 পিস রাখতে পারবো আপনার 22,500 টাকা অনলি।
আচ্ছা, সম্ভবত বিশ্ব বেশি এটা
হ্যাঁ, মিৎসুবিশি, এটা 16 ইঞ্চি 6 হলে মিৎসুবিশি অরিজিনাল, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 23,000 টাকা অনলি, ফুল ফ্রেশ রিকন্ডিশন।
23,000 টাকা।
18 ইঞ্চি 5 হোল ফার এর নিয়ে দোনোটাই আছে, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 24,000 টাকা অনলি।
তার মানে 18 সাইজ অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আপনার কাছে,
হ্যাঁ, এটা হচ্ছে 17 ইঞ্চি 4 হোল নেয়ার এন্ড ফার, হ্যাঁ এটা ব্র্যান্ড নিউ, এটা 4 পিস রাখতে পারবো অনলি 36,000 টাকা।
সম্ভবত ব্র্যান্ড নিউ। আচ্ছা, এটা বেসিক্যালি কি গাড়ির জন্য?
এটা আপনার ওই যে গাড়ি মডিফাই করে না, এক্সিও, এক্স করোলা এইসব গাড়ির জন্য 100 এগুলো তো হবে।
জি,
এটা হচ্ছে 15 ইঞ্চি 4 হোল নিউ, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 27,500 টাকা only, Brand new.
brand new. আচ্ছা,
এটা হচ্ছে 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা ব্র্যান্ড নিউ, 4 পিস রাখতে পারবো 28,000 টাকা অনলি। 17 ইঞ্চি 4 হোল ফার নিয়ে দোনোটাই আছে, এটা ফুল রিকন্ডিশন জাপানিজ মাল, 4 পিস রাখতে পারবো আপনার 23,500 টাকা অনলি। এটা হচ্ছে 17 ইঞ্চি 5 হোল ফার, এটা ফুল রিকন্ডিশন, এটা 4 পিস রাখতে পারবো 26,500 টাকা অনলি। এটা হচ্ছে 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস রাখতে পারবো আপনার 17,500 টাকা অনলি।
এদিকে রাখো গাড়ি।
15 ইঞ্চি 5 হোল নেয়ার রিকন্ডিশন ফুল, এটা 4 পিস রাখতে পারবো 19,500 টাকা। 17 ইঞ্চি 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস রাখতে পারবো 23,500 টাকা অনলি।
15 ইঞ্চি 5 হোল নেয়ার ফুল রিকন্ডিশন, এটা 4 পিস পড়বে মাত্র 19,500 টাকা। 15 ইঞ্চি 4 হোল, এটা ফুল রিকন্ডিশন, 4 পিস রাখতে পারবো 20,000 টাকা। 15 ইঞ্চি 4 হোল ফার এন্ড নিয়ার দোনোটাই আছে, এটা ফুল রিকন্ডিশন, 4 পিস রাখবো 19,500 টাকা অনলি। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস রাখতে পারবো মাত্র 19,000 টাকা অনলি। 15 ইঞ্চি 4 হোল নেয়ার ফুল রিকন্ডিশন, নিউ মতো কন্ডিশন আছে, এটা 4 পিস রাখবো 21,500 টাকা অনলি।
আর এই পাশে সম্ভবত ব্র্যান্ড নিউ রয়েছে।
জি ভাই, এই পাশে সব ব্র্যান্ড নিউ। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস রাখবো আপনার 26,500 টাকা অনলি। 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা ব্র্যান্ড নিউ, 4 পিস রাখবো 28,000 টাকা অনলি। 15 ইঞ্চি 5 হোল নেয়ার, এটা 4 পিস রাখবো অনলি 27,000 টাকা। 15 ইঞ্চি 4 হোল নেয়ার এন্ড ফার দোনোটাই আছে, 4 পিস এটা পড়বে 28,000 টাকা। 15 ইঞ্চি 4 হোল ফার এন্ড নেয়ার দোনোটাই আছে, ব্র্যান্ড নিউ, এটা 4 পিস পড়বে মাত্র 30,000 টাকা।
ওই যে কইছে আমার রিংটা
15 ইঞ্চি 4 হোল নেয়ার নিউ, এটা 4 পিস পড়বে আপনার মাত্র 29,000 টাকা। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে 32,000 টাকা অনলি।
খুব সুন্দর একটি রিম। এটা কি গাড়ির জন্য ভাইয়া?
এটা স্টার লেক 100 এগুলাতে হবে, এক্সিও,
স্টিলেরও বসানো যাবে,
হ্যাঁ স্টার লেকে হবে, তারপর একোয়াতে হবে, বিস, হুন্ডাই বিস এগুলাতে হবে।
কিন্তু 15 সাইজ তো।
হ্যাঁ 15 ইঞ্চি,
আচ্ছা, তার মানে স্টিলেরটা 15 ইঞ্চি বসানো যায়।
হ্যাঁ যায়। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা নিউ, এটা 4 পিস পড়বে মাত্র 27,000 টাকা অনলি। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র 29,500 টাকা অনলি। 15 ইঞ্চি 4 হোল নেয়ার নিউ, এটা 4 পিস পড়বে মাত্র 29,000 টাকা। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস পড়বে মাত্র 30,000 টাকা। 15 ইঞ্চি 5 হোল নেয়ার নিউ, এটা 4 পিস পড়বে মাত্র 30,000। 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা নিউ, এটা 4 পিস পড়বে মাত্র 31,500 টাকা অনলি।
সুন্দর একটি রিম।
হ্যাঁ এমকে অরিজিনালটা।
আচ্ছা, এটা মডিফাই করে যে কোনো গাড়িতে বসানো যাবে।
হ্যাঁ 100 টি কেরিনা বিস্তা একোয়া এগুলা তো হবে।
আচ্ছা, গোল্ডেন কালার।
এটা হচ্ছে 15 ইঞ্চি 4 হোল নেয়ার, এটা 4 পিস রাখতে পারবো 31,500 টাকা অনলি।
মোটামুটি এই মুহূর্তে কালেকশন আসলে অনেক। আর আপনাদের তো শোরুম ছাড়া গোডাউনও রয়েছে।
হ্যাঁ আমাদের গোডাউনে কালেকশন অনেক রয়েছে।
এর আগে আমরা গোডাউন আসলে আমি নিজেই ব্যক্তিগতভাবে ঘুরে আসছি, বিশাল একটি গোডাউন রয়েছে, আপনাদের কালেকশন রয়েছে অনেক।
জি
আর একটু জানিয়ে দেন, যেহেতু আপনার কাছে ব্র্যান্ড নিউ TYRE রয়েছে, পাশাপাশি আপনার পুরাতন টায়ারও পাওয়া যায়,
হ্যাঁ পুরাতনও পাবেন, রিকন্ডিশনও পাবেন। আমাদের কাছে তিন ধরনের TYRE পাওয়া যায়, ব্র্যান্ড নিউ, রিকন্ডিশন, নিউ।
রিকন্ডিশনও পাওয়া যাবে। সেক্ষেত্রে একটু জাস্ট ধারণা আমাদেরকে একটু দিয়ে দেন যে কম বাজেটে যে টায়ারগুলো ইউজ রয়েছে কিরকম দাম, কি কি সাইজের রয়েছে
হ্যাঁ আর সাইজের উপরে এক একটা টায়ারের দাম ডিপেন্ড করে। নর্মালি 13, 14, 15 এগুলা 1500 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আমাদের কাছে TYRE রয়েছে।
পুরাতনের ক্ষেত্রে।
হ্যাঁ পুরাতন রিকন্ডিশন এই বাজেটের ভিতর আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর ব্র্যান্ড
ব্র্যান্ড নিউ আপনার সব ধরনের TYRE রয়েছে, এগুলো সব সাইজের দেওয়া যাবে। কাস্টমারের যে সাইজটা লাগবে ওই সাইজ দেওয়া যাবে, যে কোনো কোম্পানির।
নিউ যে টায়ারগুলো রয়েছে, টায়ারগুলো তো সব জায়গায় একই দাম হওয়ার কথা।
জি না না, ব্র্যান্ড নিউ একই দাম না, কোম্পানির উপরে ডিপেন্ড করে, সাইজের উপরে ডিপেন্ড করে, এক একটা কোম্পানির রেট এক এক রকম।
তাহলে একটু ব্র্যান্ড নিউ একটু দাম একটু বলে দেন আমাদেরকে।
ব্র্যান্ড নিউ আপনার ধরেন 14 সাইজ, এগুলো আছে চাইনিজ, চাইনিজের ভিতরে অনেক কোয়ালিটি আছে, একটা এক এক প্রাইস 6.5, 6,700, 7,000 এরকম, কোম্পানির উপরে দাম ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, TYRও আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং TYR অ্যালুমিনিয়ামের পাশাপাশি আপনাদের কাছে ব্যাটারিও পাওয়া যায়,
জি হ্যাঁ, ব্যাটারি, আইপিএস সবগুলোই পাবেন আমাদের কাছে।
সবগুলোই পাওয়া যায়। আর আজকে যে দামটি চাইলেন অ্যালুমিনিয়ামের, আমাদের ভিডিও দেখে আসলে তো অবশ্যই দাম আরো কম হবে, যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি ইনশাআল্লাহ চেষ্টা করব। ঢাকার বাইরেও মাল পাঠাই,
এবং কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন।
যে কোনো জায়গায় পাঠাই। হ্যাঁ,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর বিরক্ত করবো না, গরম পড়েছে অনেক। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আপনার নদ্দা সৌদি মসজিদ রোড, ঢালীবাড়ি কাঁচা বাজার, 01932954335।
মোবাইল নাম্বার বলে দেবেন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দোনোটাই আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।